ভূতুড়ে ভোটার ধরতে বাড়ি বাড়ি ঘুরেছেন মেয়র ফিরহাদ হাকিম। শনিবার সকাল থেকে ভোটার তালিকা হাতে নিয়ে স্ক্রুটিনি করেছেন তিনি। বাড়ি বাড়ি ঘুরে বাসিন্দাদের ভোটার কার্ড দেখেন, কথা বলেন স্থানীয়দের সঙ্গে। তার সঙ্গে ছিলেন তৃণমূল কর্মীরা। চেতলার পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিধানসভা কেন্দ্র ভবানীপুরেও ভোটার তালিকা স্ক্রুটিনির কাজ শুরু হয়েছে। স্থানীয় কাউন্সিলর ভোটার তালিকা হাতে নিয়ে বাড়ি বাড়ি গিয়েছেন। মৃত কোনো ব্যক্তির নাম তালিকায় রয়ে গিয়েছে কিনা খুঁটিয়ে খুঁটিয়ে দেখেছেন মেয়র ফিরহাদ হাকিম। জানিয়েছেন, এ রাজ্যের মানুষকে গণতান্ত্রিক উপায়ে ভোট দিতে সাহায্য করার জন্যই মুখ্যমন্ত্রী এমন নির্দেশ দিয়েছেন, যাতে ভুয়ো নয় প্রকৃত ভোটাররা ভোট দিতে পারেন। আক্রমণ করে বলেছেন, বাঙালি অবাঙালি বিভেদ করে বিজেপি, সাম্প্রদায়িকতার রাজনীতি করে, কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ এই রাজনীতিতে বিশ্বাসী নয়। তিনি আরো বলেছেন, নরেন্দ্র মোদী এখনো আছেন, কদিন পর নাও থাকতে পারেন, কিন্তু বিজেপি যে নীতি নিয়ে চলছে তাতে একটা একটা করে সব প্রতিষ্ঠান নষ্ট করে দিচ্ছে। এভাবে চললে দেশে গণতন্ত্র বলে কিছু থাকবে না। বৃহস্পতিবার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তৃণমূলের কর্মী সভা থেকে ভোটার লিস্ট পরিষ্কারের ডাক দিয়ে তৃণমূলের নেতা কর্মীদের পথে নামার ডাক দিয়েছিলেন। এজন্য একটি কমিটিও গড়ে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মতো জেলায় জেলায় তৃণমূল কর্মীরা তৎপরতা শুরু করেছেন।
চারটে পেলাম যারা এখানে থাকেন না অথচ নাম আছে। কিছু আছে যেগুলো স্পেকুলিয়াস, মানে যেগুলো যে ভোটারের এখানে কোনো অস্তিত্ব নেই বা আমি এই পাড়ায় জন্মেছি, বড় হয়েছি, দেখেছি নেই, সেরকম তিন চারজন পেলাম। তো এগুলো নিয়ে আমরা আবার ডিটেলস রিপিট সার্ভে করব, তারা কোথায় গেছেন, কি হয়েছে, কেন এখানে নেই। তারপর আমরা পার্টিকে স্পেসিফিক করে প্রত্যেকটা বুথ ধরে ধরে লিস্ট তৈরি করে কম্পিউটারে করে নিয়ে তারপর দেব।